আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজ সুধী, একটি দরুদকে জ্ঞান করা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দরুদটি প্রমাণিত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ। সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ বা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। তো এটাকে বলা হয়ে থাকে, বিশেষ করে এই লাস্টে যেটা বললাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ, এটিকে মনে করা হয়ে থাকে যে রাসূলের শেখানো দরুদ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। তো এটি ভুল ধারণা এবং সাধারণ পাবলিকের ভিতরে এটি বিশেষ প্রসিদ্ধি লাভ করেছে, কিন্তু ঠিক নয়। এর মূল গল্প হলো যে সাইদ বিন ওয়াহাব আল কাহতানি, ডক্টর সাইদ বিন ওয়াহাব আল কাহতানি রচিত হিসনুল মুসলিম নামক একটি ছোট্ট গ্রন্থ, দোয়ার সমাহার গ্রন্থ, এখানে উনি এই দরুদটি দিয়েছেন। তো এ থেকে পাবলিক মনে ভেবে বসেছে যে এটি হলো রাসূলের দরুদ, এবং উনি রেফারেন্সও উল্লেখ করেছেন তাবরানির। তো আসল কথা হলো যে উনি এখানে উল্লেখ করেছেন একটা মাসালা যে সকালে এবং সন্ধ্যায় যে দরুদ পাঠ করবে দশ বার করে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে। এই মর্মের এখান হাদিস তাবরানি রেফারেন্সে উল্লেখ করেছেন। এরপরে উনি দরুদটা দিয়েছেন। তো দরুদটা ওনার তরফ থেকে বানানো, কিন্তু রেফারেন্সে দেওয়া রয়েছে, এতেই পাবলিক ধোঁকা খেয়েছে। তো আসল কথা হলো যে রেফারেন্সে উনি শুধু এতটুকু উল্লেখ করতে পেরেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে যে যে ব্যক্তি দরুদ পাঠ করবে দশ বার করে সকালে, দশ বার করে বিকালে, মানে সন্ধ্যায়, সে আমার শাফাআত পাবে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো এরই প্রেক্ষিতে উনি দরুদটা বানিয়েছেন আর বলেছেন দশ বার সকালে দশ বার সন্ধ্যায় পাঠ করতে হবে। এরপর এটা রেফারেন্স দিয়েছেন, কিন্তু এই দরুদটা কি মানে পাবলিক ভেবে হয়েছে যে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ, তার থেকে প্রমাণিত দরুদ। আসলে এমন নয়, বরং এটা সাইদ বিন ওয়াহাব আল কাহতানির দরুদ রাহেমাহুল্লাহ, কিন্তু পাবলিক রেফারেন্স দেখে ভুল করে এটা তারা ভেবে নিয়েছে যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ। না না, ওয়াল্লাহ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ কেন হবে? এমনকি উনি যে মাসলার উপরে রেফারেন্স উল্লেখ করেছেন তাবরানী ইত্যাদির, ওই মাসলাটাও বলা যেতে পারে গলত। কারণ ওই মর্মে যে হাদিসটি উনি পেশ করেছেন ওই হাদিসটি মূলত শেখ আলবানী আগে হাসান বলেছিলেন, অর্থাৎ তাবরানী হাদিসটি, যে ব্যক্তি দশ বার দরুদ পাঠ করে সকালে এবং সন্ধ্যায় সে আমার শাফাআত পাবে। তো এই মর্মে হাদিসটিকে শেখ আলবানী আগে হাসান বলেছিলেন সহিহ তারগীবে, কিন্তু পরে সনদ চলছে আলোচনা করে উনি বলেছেন যে না, হাদিসটি জয়ীফ, হাদিসটি জয়ীফ এবং জয়ীফ এটাই তার লেটেস্ট সিদ্ধান্ত। তার মানে আর লিমিট করার এ কোনো দলিল থাকলো না যে সকালে দরুদ দশ বার পাঠ করলে বিকালে দশ বার পাঠ করে নবীর শাফাআত লাভ হবে, এ মর্মে আর কোনো দলিলই থাকলো না। তো ওই মাসআটাও গলত এখন। আর দরুদটা ওটা শায়েখ সাইদ বিন ওয়াহাব আল কাহতানির, কিন্তু দুঃখর ব্যাপার বা দুঃখিত হওয়ার বিষয় যে এটাকেই পাবলিক দরুদ ভেবে বসেছে। এই জন্যে জুমার দিন আসলে দরুদটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করে। কোন দরুদটি? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। মাইসির, এই দরুদ চলবে না, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ হিসেবে চালানো এটা অপরাধ। হ্যাঁ, তবে এই শব্দে দরুদ বলা যেতে পারে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ বলা যেতে পারে, তবে এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ জ্ঞান করা একটা জঘন্য মূর্খতা। তবে সংক্ষিপ্ত দরুদের ভিতরে একটি মাত্র দরুদ পাওয়া যায় আসমানের নিচে জমিনের উপরে, হাদিস ভিত্তিক, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এটি সুনান নাসাইতে এসেছে, হাদিস নম্বর বারোশো বিরানব্বই, এবং হাদিসটিকে শেখ আলবানী সহিহ বলেছেন। তো এই একমাত্র দরুদ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শেখানো, তো এই দরুদটি আমরা পাঠ করতে পারি। বাকি থাকলো জুমার দিনে আমরা কোন দরুদ পাঠ করব। দরুদ ইব্রাহিমী পাঠ করার পক্ষে অনেকেই বলেছেন, আবার অনেকেই মনে করেন যে এটা তো সালাতের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন, সুতরাং সালাতের ভিতরে এই দরুদই পাঠ করতে হবে, বা এই দরুদে ইব্রাহিমের যতগুলি বর্ণনা এসেছে, যতগুলি শব্দ এসেছে, সব শব্দের যে কোনো শব্দ অবলম্বন করে যে কোনো এই দরুদে ইব্রাহিম বেছে নেওয়া যেতে পারে। কিন্তু সালাতের বাইরে বিশেষ করে জুমার দিনে কোন দরুদ পাঠ করা উত্তম সে বিষয়ে ওলামায়ে কেরাম দুটি অভিমত ব্যক্ত করেছেন। কিছু ওলামায়ে কেরাম মনে করেন যে এখানে শুধু সালাতই রয়েছে, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আমরা লক্ষ্য করে দেখতে পাই যে এখানে সালাতের কথা এসেছে, আর মহান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, তার বিষয়ে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা মণ্ডলী নবীর প্রতি সালাত প্রেরণ করেন, সুতরাং হে ইমানদারগণ তোমরাও তার উপরে সালাত এবং সালাম প্রেরণ করো। তো আল্লাহর পক্ষ থেকে সালাত প্রেরণের উদ্দেশ্য হলো, অর্থ আবুল আলিয়া তাবিদ এসে উনি বলেন যে এর অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেন তার একেবারে নিকটবর্তী নৈকট্যশীল ফেরেশতাদের নিকটে। এটা হলো সালাতের অর্থ আল্লাহর পক্ষ থেকে। আর ফেরেশতাদের পক্ষ থেকে সালাতের অর্থ হলো দোয়া বল দোয়া বিল মাগফিরাহ রহমা, রহমত মাগফিরাতে দোয়া করা। আর মানুষের পক্ষ থেকে সালাতের অর্থ হলো তার জন্য সালাত এবং সালামের দোয়া করা। সালাত এবং সালাম একসাথে পাঠ করতে বলেছেন মহান রব্বুল আলামিন। সুতরাং একসাথে এই সালাত সালাম প্রেরণ করার শব্দ কি হতে পারে, এ নিয়ে ওলামা কেরাম বলেন যে সংক্ষিপ্ত আকারের শব্দ যেটা হাদিসের পাতায় পাতায় পাওয়া যায়, তবে ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অংশ নয়, বরং মুহাদ্দিসিন কেরামের পরিভাষা হিসেবে উল্লেখ হয়েছে সংক্ষিপ্ত আকারে, দরুদ যেটাকে বলি আমরা, সেটি কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে মনে রাখতে হবে এটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কোনো সালাত বা দরুদ নয়। তবে মুহাদ্দিসিন কেরাম এই দরুদটি সংক্ষিপ্ত আকারে বলে থাকেন। সেই হিসেবে বলা যেতে পারে জুমার দিনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দরুদ ইব্রাহিমও বলা যেতে পারে ইনশাআল্লাহ, সমস্যা হবে না। আর যদি কেউ মনে করে যে আমি বড় দরুদ পাঠ করছি কিন্তু সংখ্যা বাড়াতে পারছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তার উপরে দরুদ পাঠ করতে বলেছেন জুমার দিনে। তো এখন সংক্ষেপে কোন দরুদ পাঠ করা যেতে পারে সংখ্যা বাড়িয়ে?
তো সেই হিসেবে বলা যেতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা যেতে পারে, যা মহান আল্লাহর নির্দেশনার উপর আমল হয়ে যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শুধু সালাত প্রেরণ করতে বলেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, বরং সালাত এবং সালাম প্রেরণ করতে বলেছেন। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হিসেবে সংক্ষিপ্ত আকারে আদায় হয়ে যায়, এই আয়াতের উপর আমল হয়ে যায়, সূরা আহজাবের এই আয়াতের উপরে আমল হয়ে যায়। হ্যাঁ, তো এটা সংক্ষিপ্ত আকারে বলা যেতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ হিসাবে সংক্ষেপ দরুদ একটু আগেই বলেছি, আলোচনা শুরুর দিকে বলেছি, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুনান নাসাইর হাদিস, সহিহ হাদিস, সুনান নাসাই বারোশো বিরানব্বই নম্বর।